মোদী সরকারের এগারো বছর পূর্তি উপলক্ষে আগরতলার রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল প্রবুদ্ধজনদের মতবিনিময় সভা। এর পাশাপাশি প্রদর্শিত হল ত্রিপুরার উন্নয়নের এক ঝলক, যেখানে বিশেষভাবে উঠে এল কৃষিক্ষেত্রে নারীদের অগ্রগতির চিত্র। ড্রোন দিয়ে প্রশিক্ষণ, বড় কৃষি ড্রোন চালানো, ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশনের বিভিন্ন স্কিমে এখন মামাসিরা, বৌদি দিদিরা, বোনেরাও ড্রোন উড়িয়ে কৃষিকাজে হয়ে উঠছেন স্বনির্ভর। মুখ্যমন্ত্রী ড্রোন দিদিদের সঙ্গে কথা বলেছেন, যারা সরকারি স্কিমে প্রশিক্ষণ নিয়ে ড্রোন অপারেটর হওয়ার পথে এগিয়ে চলেছেন। এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। নারী সশক্তিকরণের লক্ষ্যে মোদী সরকারের এই ক্ষুদ্র প্রচেষ্টা গড়ে তুলছে এক নতুন ভারতের স্বপ্ন। ত্রিপুরার মাটি আজ ডিজিটাল ইন্ডিয়ার সঙ্গে হাত মিলিয়ে এগিয়ে চলেছে উন্নয়নের নতুন পথে।
হ্যাঁ, ড্রোন ড্রোন দিদি ট্রেনিং কোন কোন থেকে আপনারা করছেন? এটা এগ্রিকালচার স্যার কোন এটা কতজন আপনারা ট্রেনিং নিয়েছেন? এটা একটা ব্লকেতে দুইজন। কোন ব্লক আপনারা? ডুকলি।
স্টার্ট করছো নি? স্টার্ট করছো নি? শুরু করছো নি? ট্রেনিং চলছে।
ড্রোন পাইলটিং এর কোনো ট্রেনিং হচ্ছে?
না, আমরা এই তো ট্রেনিং মানে শুরু হইতাছে আর কি।
শুরু হয়েছে। কোনখানে হইব এটা ট্রেনিংটা?
এটা ব্লক থেকে আমরা জানাই দিব কোনানে হইব।
আচ্ছা আচ্ছা। আর এটা কি ড্রোন? এটা
এটা হইছে কৃষি ড্রোন।
কৃষি ড্রোন, স্প্রে করার লিগে।
হ্যাঁ, স্প্রে করার লেগে, ওষুধ ওষুধ স্প্রে করতে।
কতক্ষণ উঠতে পারে এটা? কতক্ষণ উঠতে পারে?
প্রায় এক ঘন্টা।
আর কতটুক স্প্রে করে এটা?
ষোলো লিটার, মানে ফুললি ট্যাঙ্কটা হইছে ষোলো লিটার।
ও আচ্ছা, এটা ষোলো লিটারের ট্যাঙ্কি না?